বস বস।
চুপ, আমি বলছি তো। বস, একটা মাল আসছে, ধরবো নাকি?
যা যা, তোরা আজকে এনজয় কর গা, তোদেরকে আমি ছেড়ে দিলাম, যা।
ওই কুকুরের বাচ্চারা, ছাড় ছাড়।
এই বলো তো, তুই কিছু দেখেছিস নাকি?
আমি কিছু দেখি নাই, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা, তোকে আমি ছেড়ে দিলাম। যদি তুই থানায় গেছিস, তোর ঘর গোষ্ঠী তুলে এনে ফেলে মারবো রাস্তায়। আপন নে তুঝে ছোড় দিয়া।
দেখেন তো এই অ্যাড্রেসটা কোথায়, আপনি কি বলতে পারবেন?
দাদা মালটা কি ঝাক্কাস, তুলে নেবো নাকি?
এই জানোয়ার কোথাকার।
এই চুপ চুপ, থাম থাম, মেয়েদেরকে সম্মান দিতে শেখ, মেয়েরা হলো মায়ের জাত। এরপরও যদি কোনো মেয়েদের দিকে খারাপ নজরে তাকিয়েছিস তাহলে তোদের কপালে কষ্ট আছে। চলো আমার সাথে চলো, তোমার অ্যাড্রেসে আমি পৌঁছে দিয়ে আসি। তোমাকে তো কখনো এই এলাকায় দেখি নাই, তোমার কোথায় বাড়ি?
এখানে আমি বেড়াতে এসেছি আর কিছু বাকি কাজ সম্পূর্ণ করতে এসেছি।
কি কাজ বলো, আমি এখনই কমপ্লিট করে দিচ্ছি।
সময় হোক, ঠিক টাইমে জেনে যাবে। তোমার পোশাক আশাক দেখে তো গুন্ডা গুন্ডা লাগছে, তুমি কি গুন্ডাগিরি করো? তোমার মা বাবা কিছু বলে না?
আমার কেউ নেই, কোনটা ঠিক কোনটা ভুল আমি কিছুই জানি না, আমার কেউ শেখাই নেই, আমি ছোট থেকে এই রকমই।
আপনাকে যদি কেউ শেখায় আপনি কি শিখবেন?
কে শিখাবে আমাকে?
আপনি যদি চান আমি আপনাকে শিখিয়ে দিতে পারি। যদি তোমার সময় থাকে তাহলে কাল তুমি আমার সঙ্গে ফসিল পার্কে দেখা করবে, আমি সেখানে থাকবো।
বেশ, আমি তাহলে বিকেলে ফসিল পার্কে দেখা করব।
বেশ ঠিক আছে, আমি একাই চলে যাব, তুমিও বাড়ি চলে যাও, কাল বিকেলে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি বলবে?
জানো, আমাকে 100 জনের থেকেও বেশি প্রপোজ করেছে, আমি কাউকে পাত্তা দিইনি। যেন তোমার প্রতি আমার মনটা কেমন হয়ে গেছে, মনে হচ্ছে আমি আমার নিজের থেকে তোমাকেই বেশি ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তোমাকে যখন আমি প্রথম দেখেছিলাম তখনই তোমার প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু আমি জানতাম না তুমি আমার তাড়াতাড়ি প্রেমে পড়ে যাবে।
আমি তোমাকে পরিবর্তন করে দেবো, তুমি আমাকে মন ভরে ভালোবাসো। এখন সন্ধ্যা হয়ে গেল, আমি বাড়ি যাই, কাল এই টাইমে এখানে দেখা হবে। আর তোমার একটু ফোন নাম্বারটা। তুমি কি ফাঁকা আছো? তুমি কি আমাদের বাড়িতে আসতে পারবে? আজ আমাদের বাড়িতে কেউ নেই।
ঠিক আছে, আমি যাচ্ছি।
তুমি কিন্তু কাউকে বলবে না, তুমি লুকিয়ে এসো, একা এসো।
এক গ্লাস পানি এনে দাও না। বেশ, তুমি বসো, আমি পানি এনে দিচ্ছি।
দেখি অল্প টিচার বাড়িটা ঘুরে ফিরে।
মেরা কাম খতম।
না, মাথায় মেরে দেবে আর তুমি আর ঝুট কিনে পড়বে এখানে, পড়ে কোনো রকম তুমি দেখবে কে বটে।
ঝুট কিনে পড়বো। হ্যাঁ, আর শামিম
আর শামিমকেও ওই এক বাড়িতে যেন দুজনে পড়ে ফিল্মের সিনের মতন।
হাতে দে, হাতে দে, রক্ত ফক্ত পড়ছে আমার।
এই কর,
ধুলো বালি আছে এখানে, চোখে দিয়ে না,
তোরা এদিকে ধর। হ্যাঁ, এই সিনটা যেটা হবে,
চোখে দিয়ে দিলে দেখ চোখ জ্বলছে। সাদা কাপড় কিছু নিয়ে আইনি, এখানে মুছে দে। আমার ঢুকে গেল, জ্বলছে।
এই সিনটা যেটা হবে, চল স্টার্ট।
কি হয়েছে? এবার কাছে যা।
যাস না বক্সটাকে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমরা অনেক ভালো আছি। তো ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আমাদের এই Bolpur TV কিছু ছোট ছোট বাচ্চাদের নিয়ে আপনাদের বিনোদন প্রদান করার জন্য বেশ কিছু কমেডি ভিডিও এবং নানা রকম এন্টারটেনমেন্ট ক্যাটাগরি ভিডিও আমরা বানিয়ে থাকি। তো আপনারা অবশ্যই সবাই বোলপুর টিভির পাশে থাকবেন এবং